দুঃখে তাদের জীবন গড়ায় রে, ওর সুখ পাইলাম না খুঁজে, কষ্টে কষ্টে জীবন গেল গো, সুখ হলো না কপালে রে। তো ওই যে মাঝে মাঝে গান গায় না, আল্লাহ তোমার আজব নীলা গো, ওরে বুঝিতে না পারি, কারো হাসাও কারো রে কান্দাও গো, কেউ হয় দর্শন তুই রে, আল্লাহ তোমার আজব নীলা রে। সব আল্লাহর আজব নীলা। হ্যাঁ।
বাড়ি
দুঃখের কথা কষ্টের কথা কার কম কি বলার আছে?
বলেন, আমাদেরই বলেন একটু, আমরা একটু শুনি।
আমাদের খালি ওখানকার দুষ্ট দুঃখ আর কষ্ট, জীবনটা নিয়ে দুঃখ কষ্ট। এটা কোনো সময় অনুভব করি নাই, এই দিনটা যে আসবো এটা কোনো সময় অনুভব করতে পারিনি। আবার আর একটা শুনছি, কারণ মা বাবার কষ্ট ইয়ে আরাম দিলে তার ছেলে তার মা বাবার আরাম দেয়, এটা ভুল, এটা আমি বিশ্বাস করি না। কেন বিশ্বাস করি না? আপনার আমার আব্বা আমারে আমি নিজে হাতে আগাইছি, মুতাইছি, গুছো করাইছি, খাওয়াইছি। আমার চারটা ছেলে, আমার চাই থাকে দেহ না। সেদিনকে চারটা ছেলে করলাম ডাক দেন, মানে এই তোর সামনে তোর দাদা তোর দাদি রে, আমি পায়খানা বন্ধ সাফ করছি, গোসল করাইছি, কুলো করে হুতাইছি, কুলো করে বয়াইছি। আমার ওয়াইফে আপনার চাচি আমার তো ওর ডিউটি বেশি পালন করছে, কোন টাইমে খাওয়াবো, কোন টাইমে গোসল করবো, কোন টাইমে আগে মুতবো। তাই মাঝে দুঃখ প্রকাশ করি, দুঃখ করে কই ওর মাইসে তো ওর বাপ মারি করলে তা পোলাবান করে কু কিছু না। তোরা যে বাপ মারে দেখো যে না দের বান করে চলস, এ তো ঠিক না। কিছু না দে কথাবার্তা বল, বড় ছেলেটা কথা কয় না, দুঃখ, খুব দুঃখ।
কেন আপনার প্রতি তাদের ক্ষোভটা কি?
হ্যাঁ,
আপনার প্রতি তাদের রাগ কি?
রাগ কিছু না, ঘর করে দিছি, বাড়ি করে দিছি, বিয়ে শাদি করে দিছি, সব কিছু করে দিছি। সিএনজি চালাই হ্যাঁ হাজার 1200 করে ডেলি কামাই করে, তারপর শুরু দেখি পরে আমার করে হয় না, আমরা খাবার না, বাপ মারে কি দিব, এই এক কথায় খালি কেটে কেটেছে। এমন তো কোনো কিছু কয়া চললে কন, যখন করে আমার ইজ্জত দিছিল না, বাপ মার দিব কেমনি?
সে রিক্সা চালাতে হবে।
আরে বাবা রে, আমার কষ্ট আমি বুঝি, আমি কি ইচ্ছে করে আইছি। আমি যে যে পোলাবান থুইয়া, আপনার চাষিরে থুইয়া, গোবার থুইয়া আজকে যে আমি পথের প্রতি খেয়াল হয়েছি, মনে খুব জ্বালা যন্ত্রণা। না কারো কাছে বলি না, বলে তো লাভ হবে না, কার কাছে বলবো কোন? নিজের দুঃখ নিজেই কপালে তোমার নিজেই চলা হয়ে কথা আছে, কি করবো? বড় চাপ দিয়ে কষ্ট দুঃখ চাপ দিয়ে এমনি চলতেছে।
একটু আমরা একটু শুনি।
এই জানি এটা কি বলবো কোন, রাতে পর রাত, দিনে পর দিন, মাসে পর মাস, বছর পর বছর খালি জ্বালা বাড়তেই আছে বাড়তেই আছে, টেনশন না মুক্তি হয় না, খালি টেনশন মধ্যে খালি টেনশন বাড়তেছে। আমার কতগুলো ভুলের কারণে কতগুলো আচরণ ব্যবহার চলার মতো কোনো ই পাই না, এই জন্যই আমার এই খেসারত দেওয়া লাগতেছে।
এই যে কালকে মনে করেন যে এই যে তোর একটা টুলফার পাইছি, একজনে টাউডি করে নিয়ে গেল। তো এই জন্য মাঝে মাঝে আল্লাহ কাছে কই, আল্লাহ তুমি এগুলো দূরে একটা প্রমাণ দেয়, তা আল্লাহ তো দেয় না। হারামের হলো আরাম, সততা লোকের কষ্ট। সৎভাবে চলতেছি, কষ্ট হবেই।
সৎভাবে চলাটাই কি আপনার জীবনের কাল?
হ্যাঁ, এটাই আমার কাল, এটাই আমি চাই। আমি আর এত আরাম চাই না। আমার আল্লাহ যে সুস্থ রাখছে, 65-66 বছর বয়স, তার আপনাকে 10 গাড়ি চালাতেছি, এটাই আল্লাহ কাছে লাখ লাখ শুকুর। আমি তার জন্য বারবার দোয়া করি যে আমার মতো কষ্ট যাতে কার না হয়, আমার যে শত্রু আছে তারও জ্বালায় এই ধরনের দুঃখ না দেয়, তারা বউ নিয়ে নাতি পুতি নিয়ে সুখে থাকে, শান্তিতে থাকে। আমার ভাগ্যে কপালে দুঃখ আছে, কিছুই করার নাই। এই জন্য দুঃখে বোধ গান গাই, কত সময় গান গাই পরে, দুঃখে দাদের জীবন গড়ায় রে, ওরে সুখ পাইলাম না খুঁজে, কষ্টে কষ্টে জীবন গেল গো, সুখ হলো না কপালে রে। তো সুখ হয় না তো, বিধি নেকছে, কপালে দুঃখ হবে, এটা কেউ খণ্ডাতে পারবো না, পৃথিবী কারো ক্ষমতা নাই।
এই যে আল্লাহ আপনাকে
আল্লাহ প্রতি অভিযোগ আছে না, সবই আছে, কিন্তু অভিযোগ করলে কেউ দেয় না তো, ডাকা মতো তো ডাকতে পারি না, নিয়ম মতো চলতে পারি না, এই যে নমস্কার পড়ে পাইলাম না, পূজা ব্যক্তি করতে পারলাম না। হ্যাঁ,
আল্লাহ তাহলে আল্লাহর কোনো দোষ নাই।
না কোনো দোষ না, সে নির্দোষী। আমাদের খাসিলত চরিত্রের জন্য আচরণ ব্যবহারের লাগে আমার দুঃখ না, নিজে ডেকে নিয়ে আসছে। আল্লাহর দোষ দান যাবো না, আল্লাহ তো নির্দোষী।
কষ্ট করেন কেন? আপনি তো চাইলে বৃদ্ধাশ্রমে থাকতে পারেন।
হ্যাঁ,
বৃদ্ধাশ্রমে থাকতে পারেন, যেহেতু আপনার সন্তান আপনার দেখে না। আপনি রিক্সা চালান কার জন্য? আপনি তো বৃদ্ধাশ্রমে থাকতে পারেন।
ওই যে ছোটো ছেলেটা লাগিয়া, তাই যে বড় তিনটা ডাকতে করলাম যে বেটা আমার না দিলি তো ছোটো ভাইয়ের আল্লাহ সহযোগিতা কর, আল্লাহ হেল্প কর, ও তো ছোটো, আমাকে না দেশ নাই দুঃখ নাই, কিন্তু ছোটো তত করে আল্লাহ ধার আল্লাহ কর্তব্য দায়িত্ব, আবার ধরলে সহযোগিতা করে আর একটা ক্লাস পড়া, খালি করে আমাকে নাই।